ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে আসলাম লং একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। এই 3 নং ব্রিজটা এমন সুন্দরভাবে সাজানো হয়েছে, ভিডিওতে কেমন লাগবে সেটা যাই হোক, কিন্তু বাস্তবে কিন্তু সেই সুন্দর লাগছে। আপনারা যারা দেশের ভেতরে আছেন, দেশের বাইরে আছেন এবং আমাদের ভেড়ামারার বাইরে যারা আছেন, তারা আসবেন আমাদের ঈদগাহ ময়দানকে ঘিরেই ঈদের নামাজ, ঈদের জামাত আদায় করার জন্য। তার আগে আপনাদের দেখিয়ে নিই, ডিজিটাল যুগে ডিজিটালভাবে আপনারা দেখে নিন, এই যে ঈদগাহ ময়দানকে সুসজ্জিত করার জন্য ঈদগাহ ময়দানের দুই পাশে ঈদ মোবারক লেখা হয়েছে। এর আগে কিন্তু কখনোই হয়নি, এবারই প্রথম। ঈদের গেটটাও ডিজিটাল ব্যানার দিয়ে সাজিয়ে দিয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছেন 3 নম্বর ব্রিজের যে চাঁদগ্রাম ঈদগাহ ময়দান বারবারই কিন্তু সাজানো গোছানো হয়। আপনাদের আজকে ঈদগাহ ময়দানটাকে সাজানো গোছানো অবস্থায় দেখাবো। এই 3 নম্বর ব্রিজের এই যে চিত্রটা দেখালাম, এবার চলে যাচ্ছি আমরা ঈদগাহ ময়দানের ভেতরে। আপনারা দেখতে থাকুন, আমরা দেখাতে থাকি। এই যে ঈদগাহ ময়দানের পাশেই যে মার্কেটটা, সেই মার্কেটটার চিত্রটা দেখালাম। এই যে ক্যানালের পাশ দিয়ে যে আমরা যাচ্ছি, ক্যানালের যে চিত্র, এই যে ঘাট বাঁধানো আছে সেই পুরনো আমল থেকে, ছোটোবেলা থেকে দেখে আসছি। আর এই যে মূল ফটক দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে আমরা চাঁদগ্রাম গোরস্থান এবং ঈদগাহ ময়দানে ঢুকে যাচ্ছি। এই যে এখানে অনেক কিছুই আপনারা দেখতে পাচ্ছেন, যারা স্থানীয় লোক তারা আপনারা জানেন সব কিছুই, নতুন করে আর বলার কিছু নাই। দুই পাশ দিয়ে সুন্দরভাবে টাইলস দিয়ে এবং রং তুলির আঁচড় দিয়ে বিভিন্ন রকম লেখা আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আর বেশি দেরি নাই, ঈদের আগ মুহূর্তেই মূলত এই ভিডিওটি করা। এই সময়তে অনেক কাজ কাম চালাচ্ছে, গাছের গোড়াতে রং করা এবং এখানে যে নুরানি মাদ্রাসাটা করা হয়েছে, সেই মাদ্রাসার ভিতরটা কিছুটা হলেও আপনাদের দেখাবো। এই যে ভেতরে এখানে এতিম বাচ্চাদের নিয়ে আসলে লেখাপড়ার যে মাদ্রাসার যে কার্যক্রম সেটা করা হয়। সকালবেলাতে স্থানীয় বাচ্চারা কিন্তু এখানে পড়াশোনা করতে যায় বলে মাদ্রাসার যে কার্যক্রম সেই কার্যক্রমটা চলে, মাইকে ডাক দেয়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতেই মূলত ঈদগাহর যে কার্যক্রমটা হবে আর কি, জামাতের যে কার্যক্রম, এখানেই মূলত সেই কার্যক্রমটা হবে। এখানে কাতার হবে 1 থেকে 52টি। আপনার ওই পাশে আপনারা দেখতে থাকুন, আমি দেখাবো। 52টি কাতার এখানে হবে। এবং এখানে যে শেষ কার্যক্রম, এই গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন রং দিয়েছে এবং রঙের কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। এই ভিডিওতে না দেখালেও রিল ভিডিও করেছি আমি, সেই ভিডিওগুলোতে দেখাবো আর কি। এখানে আসলে মসজিদের যে কার্যক্রম সেই কার্যক্রম চালাচ্ছে এবং ঈদগাহর যে মূল ফটকের যে জায়গা থেকে আসার পরে যে জায়গাটা, এটা দ্বিতীয় গেট বলা হয়। এখানে যে 1 নাম্বার দেখতে পাচ্ছেন, এইভাবে প্রত্যেকটি সারি সারি দেওয়া হবে, 52টি কাতার কিন্তু হবে। এই যে পেছন সাইডটা, একবারে পেছন সাইডটা ওই যে দেখতে পাচ্ছেন, এটা 52 নাম্বার কাতার কিন্তু ওই পেছন সাইড হবে। যারা প্রথমে আসবেন তারা প্রথমে দাঁড়াতে পারবেন, যারা শেষে আসবেন তারা শেষে দাঁড়াতে পারবেন। আসলে ভেতরে ঈদগাহর ভেতরের চিত্র আপনাদের দেখালাম, এখনও কাজ শেষ হয়নি। এবং গোরস্থানের ভিতরেও আমি বেশ কিছু রিল ভিডিও করেছি, ওইগুলো পরবর্তীতে দেখাবো। ধন্যবাদ।